তো হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর দীর্ঘ অপেক্ষার পরে তোমার আমার শরীরটা ভালো হয়েছে, ঠিক আছে। তো অনেকদিন ব্লগ করা হয়নি, তো ব্লগ করতে হবে, তাই না? তো সেটারই প্রস্তুতি নিচ্ছি, ঠিক আছে। আগামী দিনে যা করে হোক প্রত্যেক দিন দেখা করার তোমাদের সাথে একটা চিন্তাভাবনা নিয়েছি, ঠিক আছে। তো প্রত্যেক দিন একটা যে কোনো একটাভাবে ব্লগ তৈরি করার চেষ্টা করব, ঠিক আছে। আপাতত গলাটা ঠিক হয়েছে, এতদিন আমি খালি ভয়েস বুঝতেই পারছো, গলা এখন আমার ঠিক হয়নি পুরোপুরি, কিন্তু 90% ঠিক হয়ে গেছে। তো ভয়েসটা ঠিক হয়ে গেছে, তো ব্লগ আসবে, ঠিক আছে, আর চাপ নেই, ডেলি ব্লগ করার চেষ্টা করব। যথারীতি এতদিন গ্যাপ হয়ে গেছে, ঠিক আছে। তো travel চেষ্টা করছি খুব দ্রুত তোমার হচ্ছে লং রাইড করার একটা, ঠিক আছে। আমার কাছে পুঁজি নেই বেশি খুব একটা, ঠিক আছে। সে কারণেই আমি ভাবছি যে বেঙ্গল রাইডটা করবো ভেবেছিলাম, ঠিক আছে। সেটা হচ্ছে দার্জিলিং থেকে শুরু করবো ভেবেছিলাম, পাহাড় থেকে সমুদ্র, কিন্তু সেটা না করে ভাবছি সমুদ্র থেকে পাহাড় যাওয়া যাক, ঠিক আছে। যথারীতি আমি এই তোমার হচ্ছে সমুদ্রের আশেপাশেই থাকি আমরা, তাই না? কলকাতা মানে সমুদ্রের আশেপাশে 100 কিলোমিটার মতো দূরত্ব। তো এখান থেকেই আমি আগে দক্ষিণ চব্বিশ পরগনা কভার করবো, তারপরে উত্তর চব্বিশ পরগনা, তারপরে মেদিনীপুর, এইসবগুলো কভার করতে করতে পাহাড়ের দিকে যাবো, এই প্ল্যানে নিয়েছি, ঠিক আছে। তাহলে কী হবে, আমার টাকাটা একটু কম লাগবে, ঠিক আছে, আস্তে আস্তে করে করা যাবে। কিন্তু এটার মধ্যে একটা জিনিস আছে, সেটা হচ্ছে ডেলি আমি যে আপলোড করবো ভিডিও, ডেলি তো আমি ঘুরতে পারবো না, আমার কাজও করতে হবে, ঠিক আছে। তো আমি প্ল্যান করেছি সপ্তাহ বা 2 সপ্তাহ পর পর একটা করে আমি যে কোনো একটা লোকেশানে যাব, গিয়ে সেখানে ব্লগ করব, দিয়ে আবার কিছু 10 দিন 15 দিন পরে আবার এরকম একটা ব্লগ করব, ঠিক আছে। জেলাভিত্তিক ব্লগ যেটা বললাম, বেঙ্গল রাইড। প্লাস আমার ডেলি ব্লগের চিন্তাভাবনা থাকবে, সেটা আমি যা করছি ডেলি সেটার কিছু সিন তুলে ধরে একটা করে ভিডিও করবো, এটাই প্ল্যান আছে। আমি জানি না তোমাদের কীরকম লাগবে, ঠিক আছে। তোমরা অবশ্যই মতামত জানিও, আর তোমাদের লোকালে কি আছে না আছে সেগুলো একটু জানিও। লোকালে যদি একটা ব্লগ করা যায় সেটাও একটা সুবিধা হবে আমার, ঠিক আছে। সব লোকেশান তো জানি না কোথায় কী আছে না আছে, যেগুলো ভাইরাল হয় সেগুলো জানতে পারি, ঠিক আছে। আর একটা কথা, ক্যানিং আর মৌখালি, মৌখালি না মহাখালী এরকম কিছু একটা রোড ভাইরাল হয়েছে ইদানিং, অনেকটা আন্দুল পোতার মতো ফিল দেয়। তো ওখানে যাওয়ার আমার প্ল্যান আছে, তো দেখি সেটা কবে সম্ভব হয়, ঠিক আছে। হুট করে চলে যাবো কোনো একদিন। বাইকও বুঝতে পারছো ভালো না, আর এই বাইক নিয়ে অনেকে ট্রোল করে, কিন্তু কী করার, ইউটিউবার কিছু করার নেই, আমার পুঁজি নেই, তাই না? আর আমার কাছে সুপার বাইকও নেই যে আমার ভুম ভুম করলেই সাবস্ক্রাইবার বেড়ে যাবে, ঠিক আছে। অনেক কষ্ট করে এই অবধি এসেছি, 4 বছর খেটেছি, এখন হুট করে হাল ছেড়ে দিলে চলবে না, ঠিক আছে। তো আমি আস্তে আস্তে করেই এগাতে চাই, পরিষ্কার কথা। আর সাবস্ক্রাইবার হয় না যে অনেক সাবস্ক্রাইবার হয়ে গেল বা ফাট মেরে সাবস্ক্রাইবার বাড়ানো, আমি ওরকম চাই না, একটু একটু করেই হোক, ঠিক আছে। আর তোমরা অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আপাতত বিদায় নিচ্ছি, কালকে আবার নতুন ভিডিও করে দেখো কী ব্লগ করা যায়, তারপরে তোমার সাথে দেখা করছি। Tata, bye bye.